طويل الشوق يبقى في اغتراب.
সোশ্যাল মিডিয়াতে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন চ্যালেঞ্জ করে থাকি। রমাদান উপলক্ষে একটা নতুন চ্যালেঞ্জ কি আমরা করতে পারি? 1DayOfTruth. একদিন, পুরো একদিন কোনো রকমের মিথ্যা কথা না বলে কাটিয়ে দিতে হবে। তার মানে পুরোপুরি মিথ্যা কথা বলা তো যাবেই না, আমরা যেগুলোকে ছোটোখাটো মিথ্যা বা ছাপাবাজি বলে থাকি সেগুলোও করা যাবে না। কোনো গল্প বলার সময় কোনো তথ্য বাড়িয়ে বাড়িয়ে বলা যাবে না, কোনো কৌতুক বলার সময় বানোয়াট কিছু বলা যাবে না। একদিন 24 ঘন্টা আমরা কি পারব? শুনে হয়তো মনে হচ্ছে কাজটা অনেক সহজ, কিন্তু করতে গেলে হয়তো আমরা টের পাব যে আমরা অনেক সময়ই ছোটোখাটো মিথ্যা কথা বলে থাকি, যে মিথ্যাগুলোকে আমরা হার্মলেস মনে করি। এবং হ্যাঁ, হয়তো সব মিথ্যাই গুনাহ হিসেবে বিবেচিত হবে না। কেউ যদি কৌতুক হিসেবে মিথ্যা বলে এবং শ্রোতা যদি জানে যে এটা শুধুমাত্র একটি কৌতুক, তাহলে তা গুনাহ না হলেও আমাদের মনে রাখতে হবে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কৌতুক হিসেবেও কখনো মিথ্যা কথা বলতেন না। তার রসিকতার একটা চমৎকার দিক ছিল, তিনি সত্যি কথা বলেই রসিকতা করতেন। আবার আমরা অনেক সময় ছোট বাচ্চাদের ভুলিয়ে ভালিয়ে রাখার জন্য এমন কথা বলি যা সত্যি নয়। এটাও হয়তো সরাসরি পাপের পর্যায়ে পড়বে না, কিন্তু একদিনের জন্য যদি আমরা এ ধরনের মিথ্যাকেও অ্যাভয়েড করতে পারি, তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে আরেকটু ভালোভাবে অনুকরণ করতে পারব। তাহলে চলুন চ্যালেঞ্জটি নিয়ে দেখা যাক আমরা সারা দিন সত্য কথা বলে কাটাতে পারি কিনা। 24 ঘন্টা পার হয়ে গেলে #1DayOfTruth লিখে একটি পোস্ট দিয়ে জানিয়ে দিন কাজটা কি খুব সহজ ছিল নাকি কিছুটা কঠিন ছিল। হয়তো এই পদক্ষেপের কারণে #1DayOfTruth হয়ে যেতে পারে #AlifetimeOfTruth।
بين الرجاء والخوف قلبي طائر.